উদ্বোধনের এক বছর পেরিয়ে গেলেও মাগুরায় চালু হয়নি প্রবীণ নিবাস। ভবন থাকে তালাবদ্ধ, অত্যাধুনিক আসবাব পড়ে আছে অব্যবহৃত অবস্থায়। প্রবীণদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কোটি টাকা খরচে কেনা ফিজিওথেরাপি মেশিনও কাজে আসছে না। সমাজসেবা কর্মকর্তারা বলছেন, প্রকল্পের কাজ শেষে বুঝিয়ে দেওয়া হয়েছে কর্তৃপক্ষকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রবীণ, এতিম ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য মাগুরায় নির্মাণ করা হয়েছে প্রবীণ নিবাস ও এতিমখানা ভবন। প্রকল্পের কাজ শেষ হয় ২০২৪ সালের জুনে। সমাজসেবা অধিদপ্তর ও প্রফুল্ল প্রতিভা ট্রাস্ট বাস্তবায়ন করেছে প্রকল্পটি। কিন্তু উদ্বোধনের পর এটি ট্রাস্টকে বুঝিয়ে দেওয়া হলেও এখনও চালু হয়নি। ভবনটিতে আছে ৫০ জন প্রবীণ এবং ৫০ জন এতিম শিশুর আবাসনের ব্যবস্থা। তাদের ব্যবহারের জন্য কেনা হয় কোটি টাকার অত্যাধুনিক আসবাব। প্রবীণদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কোটি টাকা খরচে কেনা হয়েছে ফিজিওথেরাপি মেশিন।
অনেক বৃদ্ধা আছে হয়তো এখানে জানে না বা সেইভাবে সঠিকভাবে পরিচালনা করা হয় না, তার কারণেই হয়তো বৃদ্ধরা এখানে পৌঁছাচ্ছে না।
এই এত বছর পড়ে আছে, এই জিনিসটা চালু হোক, এই বৃদ্ধাশ্রম চালু হলে পরে ভালো হবে।
প্রকল্প পরিচালক জানিয়েছেন, কাজ শেষ হওয়ার পর প্রফুল্ল প্রতিভা ট্রাস্টকে ভবনটি হস্তান্তর করা হয়। এখন তারাই এটি দেখাশোনা করছেন।
40,000 স্কোয়ার ফিটের দুটি ভবন বাউন্ডারি সহ একটি ঘাট বাধাই রয়েছে। পরবর্তীতে তারা প্রফুল্ল প্রতিভা ট্রাস্ট তাদের 25 আসন প্রবীণ নিবাস এবং 25 আসন এতিমখানা তারা সে জায়গা সেটা পরিচালনা করবে।
তবে ভবনটি চালুর ক্ষেত্রে নানা সীমাবদ্ধতার কথা জানিয়েছেন ট্রাস্টের চেয়ারম্যান।
কাজ চলছে, সরকারি কাজটুকু হয়ে গেছে, কিন্তু আপনি বুঝেন তো একটা বিল্ডিং হয়ে গেলে সেখানে উঠতে কিছু কিছু জিনিস লাগে না, রান্নাঘর তৈরি করতে হয়, তারপর তার রেলিংটা রয়ে গেছে নিচু, যে প্রতিবন্ধীরা আসবে রেলিং দিয়ে পড়ে যাওয়ার মতো, রেলিংটা ঠিক করতে হবে।
মাগুরা জেলা সদর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে প্রফুল্ল প্রতিভা প্রবীণ নিবাস। ৪০,০০০ বর্গফুটের দুটি পাঁচতলা ভবন নির্মাণে খরচ হয়েছে ২৮ কোটি ১৯ লাখ টাকা। Independent news.